আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলার মিষ্টি একটা রোদের শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অনেক ঠান্ডা, সর্দি, কাশি, যেটা আর ভালোই হচ্ছে না। পরিবারের প্রায় সবাই আমরা আক্রান্ত। আর সকালবেলা এই জন্য আমার রুমে এত সুন্দরভাবে রোদটা এসে পড়ে, যেটা জানালা দিয়ে দেখতেও খুবই ভালো লাগে। আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেছেন মায়ের সাথে কি সুন্দরভাবে ঘুরছে। আসলে মা যে একটা পরম যত্নের জায়গা, সেটা প্রাণীকুল দেখলেই বোঝা যায়। সৃষ্টিকুল আল্লাহর কতটা রহমতের এবং কতটা ভালোবাসার মায়ার সম্পর্ক প্রত্যেকটা সৃষ্টি দেখলেই তা অনুভব করা যায়। আমার আব্বু একটা কাজ করে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজ সংসার জীবনে খুবই উপকারী। তো পেঁয়াজ, রসুন এবং আলু সব সময় আমার আব্বু আম্মু সংরক্ষণ করে যখন দাম কম থাকে। তো এখানে বেশ কিছু রসুন কেনা হয়েছে, প্রায় দশ কেজি বা বারো কেজির মতো হবে। আর পেঁয়াজের সময় আর কয়েকদিন যখন পেঁয়াজের সিজন আসবে, আলুর সিজন আসবে, তখন এই দুটোকেও কিনে এভাবেই সংরক্ষণ করা হয় খাটের নিচে, বা এখন আমাদের যেহেতু বাসায় অনেকখানি জায়গা আছে, যে কোনো জায়গায় আমরা বিছিয়ে রাখবো, তো এটা খুবই ভালো হয়। আর আমার মা এদিকে দেখেন ব্লেন্ডার থাকতেও সে পাটায় বেটে আজকে তরকারি রান্না করে খাবে। কারণ কি, পাটায় বাটার মশলা মানে বেটে রান্না করার নাকি অন্যরকম একটা টেস্ট। তো টেস্ট আর কি, আসলে কষ্টটা যে হচ্ছে এটা কিন্তু বুঝতেছে না। আর এই ধরনের কষ্টের কাজ করে করেই আমাদের মা চাচিরা, শাশুড়িরা আসলে অনেক ভালো আছে। আর আমরা দেখেন অল্পতেই বুড়ি, অসুখ বিসুখ, কোমর ব্যথা, ঠিক মতো কাজ করতে পারি না, এই রোগ সেই রোগ, ওষুধ খেতে খেতে জীবনের অবস্থাই খারাপ। আমার মায়ের মুরগিরা এত লক্ষ্মী, মা সহ বাচ্চারা এসে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠে আসে, মানে সিঁড়ি বাইতেও পারে তারা সুন্দর মানুষের মতো। খাবার খেয়ে দিয়ে আবার তার বাচ্চাদেরকে নিয়ে নিচে যায়, নিচে যেয়ে আবার নিচে সুন্দর মতো হাসড়ে হুসড়ে খায়। তো মুরগির এই ধরনের যে মানসিকতা বা তার ব্রেনে এটা কাজ করে যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, যে খেতে হবে, এটাও কিন্তু একটা অনেক মজার বিষয়। তো আসুন এবার আমরা ইফতারের জন্য প্রস্তুতি নেই। পেঁয়াজু ভাজা শেষ, বেগুনিও ভাজা শেষ। তো বেগুনি আমি লম্বা লম্বা করে এই রমজানে আর ভাজছি না, গোল গোল করে ভাজতেছি। আর লম্বা বেগুন আনাও হচ্ছে না, আর ওভাবে আসলে মনও চাচ্ছে না, কেন জানি না। তো আব্বু এখানে লবণ নিয়ে এসেছিল প্রায় দুই কেজি। আর এখানে ধনে পাতা একদম ফ্রেশ, খুব সুন্দর সবুজ কালার, ভালো লাগছে দেখতে। তো আজকে খাবার দাবারে আমাদের থাকছে করলা ভাজি, বেগুন ভর্তা, মাছ ভুনা।
তো এই তো রোজার দিনে আর বেশি কি খাবো বলেন, যত তরকারি টাইপের আইটেম আজকে তেরো রোজার মতো একদিনও রান্না করা হয় নাই, মানে তরকারি কেনাই হয় নাই, শুধুই পেঁয়াজ দিয়ে ভুনা টুনা এগুলাই খাচ্ছি। তো এটাই আসলে একটু হলেও ভালো লাগে। কোনো রকম সবজি আব্বুকে কিনতে দিচ্ছি না, আমার মাও খাচ্ছে না, আব্বুও খাচ্ছে না, আমরা সবাই শুধু এই ধরনের ভুনা টুনা টাইপের খাবারই খাচ্ছি। এখানে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, একটু ভর্তা করব। তেলাপিয়া মাছের ভর্তা কি আপনারা খেয়েছেন? একদম কিন্তু টাকি মাছের মতো লাগে, আমার কাছে লাগে, আপনাদের কাছে নাও লাগতে পারে। তো যাই হোক, এখন দেখতে দেখতে ইফতারের টাইমে আমরা চলে এসেছি। আর সন্ধ্যাবেলা আমার মার মুরগি টুরগি সব তোলার সময়, আর দেখেন কি দাগাবাজ মুরগি, ওরে বাবা, মানে তার বাচ্চাদেরকে যে ধরছে দেখেন, আমার মাকে ঠোকর দেওয়ার জন্য আসছে। একটা মা তার সন্তানদেরকে কিভাবে রক্ষা করে মুরগি দেখলে আরো বেশি বুঝি, কারণ অন্যান্য সৃষ্টি জগতের সাথে ততটা সম্পর্ক নাই। গরু ছাগল সব কিছুই কিন্তু তার সন্তানকে মানুষের মতোই তাদের ওই জ্ঞানটুকু আল্লাহ আসলে দিয়েই দিয়েছে যে তারা তাদের সন্তানদেরকে পরম যত্নে রাখবে যাতে কেউ ধরতে না পারে। তো এটাই আসলে ভালোবাসা, তাই না? আপনাদের জন্য এখন থেকে আর বড় বড় ভিডিও বানাচ্ছি না, একদমই ছোট ছোট, যাতে আপনাদের দেখতেও খারাপ না লাগে, আমারও সময় বাঁচে, রোজার দিনে আপনাদেরও সময় বাঁচে। আর সবার ভিডিও দেখাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এদিক দিয়ে আমরা কিছু ফলও কেটে নিয়েছিলাম। দেখেন ডালিমের কালারটা কি সুন্দর না, টকটকে মেরুন কালার। আর আমার ছেলে দেখেন মগের মধ্যে কই থেকে আম পাতা না কি পাতা নিয়ে আসছে সেগুলো দেখেন মগের মধ্যে ঢুকায় রাখছে। তো যাই হোক, ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমরা ইফতার করে নেব। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওর অপেক্ষায় থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।